সুন্দর একটা কাউন্সিলের উদ্দেশ্যে, তার জন্য আপনাদেরকে বিজয়করাবাসীর পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমি রাজনীতি নিয়ে খুব একটা বক্তব্য দিব না, যেহেতু আগামীতে আমাদের ইউনিয়নের কাউন্সিল আছে, আপনাদের মাধ্যমে আমরা আমি বিশেষ করে আমি বলতে চাই, যেহেতু জগন্নাথ দিঘি পুরো চোদ্দ গ্রামের বিএনপির একটা টার্নিং পয়েন্ট, এই এলাকাতে আগেও বিভিন্ন ধরনের নেতারা ছিলেন, এখনো আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। তাই এই ইউনিয়নে আমরা কাউন্সিলটা নির্বাচনের মাধ্যমে করতে চাই। আপনারা এই ব্যাপারে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন। সম্পূর্ণ গণতান্ত্রিক উপায়ে নির্বাচনটা হবে, সকল কাউন্সিলর ভোটার হবে, প্রয়োজনে আমি ব্যালট বানিয়ে চিলক থেকে নিয়ে আসবো। আমি আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে আমাদের কামরুল হুদা ভাইয়ের হাতকে শক্তিশালী করে নির্বাচিত করার পক্ষে আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন, আলহামদুলিল্লাহ। আমি আর কিছু বলবো না, আমাদের সিনিয়র নেতারা অনেক ভালো বক্তৃতা দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আমরা যারা এখানে দাঁড়াই আছি একটু পিছনে আমি, দুই পাশে একটু পিছনে আমি দাঁড়াই, যেহেতু আমরা বসবো না, একটু পিছনে আমি দাঁড়াই। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব ডাক্তার নজরুল ইসলাম শাহিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। তেরো নং জগন্নাথ ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব সলিমুল্লাহ টিপু ভাই, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, যাকে এক নামে চিনে কুমিল্লার এই জনপদে, সাবেক ছাত্রনেতা, যুবনেতা, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, জননন্দিত জননেতা, সাবেক বিপি মোহাম্মদ আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম ভাই, আজকের প্রধান বক্তা, তাকে দীর্ঘদিন থেকে আমরা দেখি কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপিতে সময় দিচ্ছেন, দলের প্রয়োজনে কাজ করে যাচ্ছেন, যিনি লাকসাম মনোহরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব এবং কুমিল্লা দক্ষিণ জেলা নতুন গঠিত আহ্বায়ক কমিটির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক অধ্যাপক সারোয়ার দুলন ভাই সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি একটি নতুন কমিটি দেওয়ার জন্য। কিন্তু কমিটি কাদেরকে দিব আমরা, কোন ক্রাইটেরিয়াতে আপনারা আজকে কমিটিতে আসবেন? আপনারা জানেন দীর্ঘ পনেরো ষোলোটি বছর এই দেশে বিএনপি যারা করেছে তারা অত নির্যাতিত নিপীড়িত হয়েছে। এই আওয়ামী দুঃশাসনে তখনকার দলের কাজ করার লোক পাওয়া যাচ্ছিল না, মিছিল করার লোক পাওয়া যাচ্ছিল না। তারপরে যারা দু একজন মিছিলে আসতো তাদেরকে অত্যাচার করতো এই আওয়ামী দুঃশাসন। কিন্তু আজকে কমিটিতে আমার মনে হয় তাদেরকে মূল্যায়ন করতে হবে। প্রথম হচ্ছে প্রথম কার্য হচ্ছে তার বিএনপি করে কিনা, বিএনপি করেছিল কিনা, অতীতে বিএনপিতে ছিল কিনা, প্রথম ক্রাইটেরিয়া নিতে হবে। যদি বিএনপি করে এবং নির্যাতিত হয়েছে পাঁচই আগস্টের আগে, পাঁচই আগস্টের আগে যে লোকটা অত্যাচার তাকে আমরা চিন্তা করতে হবে বিএনপি করে কিনা। তারপরে সে চিন্তা করতে হবে পড়াশোনা আছে কিনা, অর্থনৈতিক স্বাবলম্বী আছে, এগুলি তার প্লাস পয়েন্ট। কিন্তু মেইন হচ্ছে বিএনপি করে কিনা। যদি সে দুর্বল হয়, পড়াশোনা না থাকে, তারপরেও কিন্তু চিন্তা করতে হবে সে অ্যাক্টিভ ছিল, দলের প্রয়োজন কাজ করতে নির্যাতিত, মামলা খেয়েছে, সেই লোকটাকে আমরা নির্বাচিত করব। প্রিয় নেতৃবৃন্দ, আরেকটা জিনিস খেয়াল করতে হবে, এরকম অনেক লোক আছে বিএনপি করে, কিন্তু মনে মনে এই পনেরো বছর যারা ক্ষমতায় ছিল, দুঃশাসন করেছে, তাদের সহযোগী হিসেবে অনেকে কাজ করেছে। নিমরাজি ছিল, আমরা বিএনপি করি কিন্তু ঘরে ছিল, কিন্তু তলে তলে আওয়ামী লীগের দুঃশাসনের আওয়ামী লীগের নেতৃবৃন্দের সহযোগিতা করেছিল। এই সমস্ত লোকদেরকে কিন্তু দলে নেওয়া যাবে না। আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান সহ বিভিন্ন নেতৃবৃন্দের বক্তব্য একটাই, যারা পাঁচই আগস্টের আগে দুঃশাসনে জড়িত ছিল, যারা দুঃশাসন করেছিল প্রিয় নেতৃবৃন্দ, তাদেরকেও কিন্তু দলে নেওয়া যাবে না। তাহলে খাঁটি কোষ্ঠীপাথর যাচাই করে নিতে হবে, যারা বিএনপি করেছে সেই লোকগুলোকে এই পার্টির অন্তর্ভুক্ত করতে হবে। আরেক জিনিস খেয়াল করতে হবে, আপনারা দেখেছেন এখন পাঁচই আগস্টের পরে অনেক লোক অনেক লোক আসছে আমাদের দলে, এখন লোকের অভাব হচ্ছে না, আমাদের দলে এখন লোকের অভাব হচ্ছে না। মিছিল করলে, মিটিং করলে মানুষের অভাব হয় না। কিন্তু এই লোকগুলা যারা দুঃশাসন করেছিল, যারা সহযোগী ছিল, যারা দোসর ছিল ফ্যাসিস্টের, সেই দোসরগুলা তাদের রং পাল্টিয়ে ফেলেছে। কিভাবে রং পাল্টিয়ে ফেলেছে দেখবেন, ওরা জামাতের উপর ভর করেছে, টুপিওয়ালাদের উপর ভর করেছে। সেই লোকগুলা টুপিওয়ালাদের ভর করে আবার বিএনপি সাজার চেষ্টা করছে, আবার অনেকে আবার বিএনপির উপরে ভর করছে। সেই যারা দোষর ছিল, ফ্যাসিস্টের দোসর ছিল, সেই লোকগুলাকে কিন্তু প্রত্যাখ্যান করতে হবে, তাদেরকে কখনো দলে নেওয়া যাবে না। আপনাদের প্রিয় নেতা, আপনাদের এই অঞ্চলের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা।